সুরাজ, ও সুরাজ, ও shot goal, good goal Suraj. Dipshikha, ও গুড গোল, গুড গোল ইমা।
দুটি টিমকে বলবো আপনারা আপনাদের পেনাল্টি
তোর প্রোফাইলের নামটা খুব সুন্দর, ইউসুফ।
তালিকায় সুরাজের নাম থাকবে। এইটিও পড়ে গিয়েছিলেন মাঠ থেকে, তবে রেফারি কর্ণপাত করেনি তার আবেদনকে।
জিত, না লাস্ট অফ the teller.
Counter attack.
এদিকে লেবু, জিত, ও একটা সুযোগ ছিল, লেবুর কাছেও কিন্তু ভালো সুযোগটা ছিল। শটে লেবু ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো লেবু। না লাস্ট অফ the টেলারে পাইবো। অ্যাট এ টাইমে খেলা শুরু হলো। টেলার, টেলার থেকে সুরাজ, সুরাজ সিং, সুরাজ থেকে টেলার, গুড বল, গোল হতে পারে, হলো না। মেসাস, ওয়াও এক্সেলেন্ট গোল, ওয়াও অসাধারণ কিন্তু ম্যাচটা হলো। 3-3 রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। এদিকে আছে জাবিব এবং জাহিদ গ্রুপ। দীপশিখা মিসেস অসাধারণ গোল করলো অ্যাট এ টাইমে, গোলটা করে কিন্তু সমতায় ফেরালো, লাভলি গোল। দীপশিখা, দীপশিখা, ও good goal, good goal Ima, good goal.
এম এন্টারপ্রাইজ যুব সম্প্রদায়ের দুটি টিমকে বলবো আপনারা আপনাদের penalty জমা দিন।
Jabib এবং জাহিদ
হ্যালো, এম এন্টারপ্রাইজ
শুরু হচ্ছে
গ্রুপ
যুব সম্প্রদায়।
টাইব্রেকার।
হলদিয়া। শটে ইউসুফ আর দিয়ে গোলকিপার সম্রাট। আর দীপশিখা তারা প্রথম শটে গোল করে। শটে ইউসুফ ভালো গোল করলো, গ্রাউন্ড শটে গোল করলো ইউসুফ।
প্রথম শটে প্রথমে
লেবু যাচ্ছে শট করতে। দুটো টিমই তারা প্রথম শটে গোল করে।
দেখা যাক
দীপশিখা দল তাদের দ্বিতীয় শট, শটে লেবু এবং আদি গোলকিপার ভাস্কর। এবং দীপশিখা দলের প্রথম শটটা কিন্তু অবাক করা শট হলো এবং গোল পোস্টটা এতটাই বড় যে ওয়ান স্টেপে শট করে গোল করাটা কিন্তু ইজি ব্যাপার।
দ্বিতীয় শট হচ্ছে দীপশিখা দলের প্রথম শট। এই নিয়ে পরবর্তী শট হলো। এই শটটি যদি হয়ে যায়
লেবু শটে, শটে লেবু ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো লেবু।
কিছু মামনি দলের দ্বিতীয় শট, মামনি আসানে গ্রুপ।
হ্যালো,
ম্যাচের হিরোদের তালিকা যদি রাখি, এই প্লেয়ারটাকে রাখতে হবে। প্রচন্ড পরিশ্রম করতে পারে, শর্টফটে প্লেয়ার,
জাবিব এবং জাহিদ গ্রুপ হলদিয়া তাদের দ্বিতীয় শট।
নাম হচ্ছে টেইলর।
দীপশিখা তারা দুটো শটে দুটো গোল করে এবং এদের সেকেন্ড শট জাবিব এবং জাহিদ গ্রুপ হলদিয়ার।
সত্যি তাই অসাধারণ এই ঘানার প্লেয়ারটি, ছিপছিপে চেহারা
7 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার টেলার এসে শট করতে এবং একদিকে গোলকিপার সম্রাট।
টেলর। আমার মনে হয় টেলর 100 মিটার 11 সেকেন্ডে দৌড়ুন, এত স্পিড ওর দৌড়। টেলর দলের দ্বিতীয় শট।
দ্বিতীয় শট জাবিব এবং জাহিদ গ্রুপ হলদিয়ার। শটে টেলার, গোলকিপার সম্রাট। শটে টেলার ভালো গোল করলো, ভালো finish করলো টেলার।
Excellent unique shot by Taylor. এরা দুর্দান্ত পেনাল্টি শট করে।
শটে কাঞ্চা, গোলকিপার ভাস্কর। 3 নম্বর শট দীপশিখা ক্লাবের, এটা লাস্ট শট।
আমাদের ইন্ডিয়ান ফুটবলের খুব ভালো পেনাল্টি শট করতেন শিবাজি ব্যানার্জি, মোহনবাগানের দীর্ঘদিন গোলকিপার হেমন্ত ডোরা।
এখন অবধি 2-2। ভাস্করদাকে এটা কি ভয় দেখাচ্ছে? কাঞ্চা শটে 3 নম্বর শট দীপশিখা ক্লাবের। শটে কাঞ্চা, গোলকিপার ভাস্কর।
3 নম্বর শট করতে গেছে। ও
দীপশিখা ক্লাব তাদের 3 নম্বর শট। সাইডটা চেঞ্জ করে নিল কাঞ্চা। শটে কাঞ্চা ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো কাঞ্চা।
2-2 জয় যাচ্ছে। খেলাটি শুরু করি।
মারিও যাচ্ছে শট করতে। শটে মারিও এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল এবং গোলকিপার সম্রাটের পরিবর্তে ফরেনার প্লেয়ার মেসাস, সে কিন্তু গোলপোস্টের তলে দাঁড়াবে এবং অ্যাডেড টাইমে কিন্তু দুর্দান্ত গোল করলো মাঝমাঠ থেকে শট করে মেসাস, এবং গোলটা করেই কিন্তু সমতায় ফিরিয়েছে টিমটাকে।
মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে যে রাস্তাটি রয়েছে পুকুর পাড়ে, আপনারা ওই রাস্তার মধ্যে কেউ সাইকেল কিংবা মোটরসাইকেল রাখবেন না, কারণ আমি না সরান তাহলে আমাদের স্বেচ্ছাসেবকরা গিয়ে আপনাদের সাইকেল কিংবা মোটরসাইকেল সরিয়ে দেবে, তখন আপনারা আপনাদের সাইকেল কিংবা মোটরসাইকেল খুঁজে পাবেন না।
হলদিয়াতে খেলা হচ্ছে হলদিয়া দুর্গাচক, পরিচালনায় মদিনা স্পোর্টিং ক্লাব। আর দলীয় ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার হচ্ছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 80,000 টাকা। তারই 3 নম্বর কোয়ার্টার ফাইনাল খেলা টাইব্রেকার চলছে।
তাই অনুরোধ করব, আপনারা আপনাদের সাইকেল কিংবা মোটরসাইকেল আপনারা সরিয়ে নিন।
দীপশিখা তারা 3টে শটে 3টে গোল করে এবং জাবিব এবং জাহিদ গ্রুপ হলদিয়া তাদের এটা 3 নম্বর শট এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, সম্রাটের পরিবর্তে মেসাস গোল পোস্টের তলা দাঁড়াবে। দুর্দান্ত একটা গোল করে অ্যাডেড টাইমে, গোলটা করে কিন্তু সমতায় ফেরায়। শটে মারিও, 3 নম্বর শট জাবিব এবং জাহিদ গ্রুপের 3 নম্বর শট।
Player name Mario Mamoni Ashan house.
5 নম্বর জার্সি বিদেশি প্লেয়ার, শটে মারিও। মারিও ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো Mario.
Yes, excellent shot.
পছন্দের কোনো ব্যাপার আছে? আমি দেখিয়ে দিই, পছন্দের আগে বলে দিই। না না, টস হবে, একবারই টস হবে, একটাই। হ্যাঁ, না আপনার পছন্দ আছে কি আপনি বলুন।
তোর যদি হলুদ বা নীলের মধ্যে কোনো কিছু পছন্দ, ওই হলো
তোমার পছন্দ আছে? পছন্দ নেই তো? ও ইয়েলো নিচ্ছে, ইয়েলো।
তুই ওই হলো নিবি,
আচ্ছা দুজনেই হলো,
তাহলে আমার এটা টস করতে হচ্ছে, তোমার ইয়েলো, তোমার ব্লু, ঠিক আছে?
যেটা পড়বে সে সেটা নেবে।
সে চুজ করবে, ও ইয়েলো, তোমার ব্লু, সে চুজ করবে কি পড়বে, ইয়েলো।
ব্লু পড়েছে, সুরাজ চাইবে।
তুমি চুজ করো, তুমি চুজ করো, চুজ করে নাও।
ইয়েলো।
আচ্ছা, সুরাজি হলো, লিখতে হবে না এমনি।
ইয়েলো।
ইয়েলো সুরাজি হলো, লেবু ব্লু। এবার জার্সি কালার কিন্তু সেম দুটো টিম, হ্যাঁ সেম আছে। লেবু ব্লু, ব্লু জার্সি পরেছে, সুরাজি হলো ইয়েলো জার্সি পরেছে, অরেঞ্জ।
কেউ যাবে না, এই দাদাই শুধু টর্চের কাছে আসবে, এই দাদাই বলবে, তোমরা কেউ এগোবে না কিন্তু টর্চের কাছে। হ্যাঁ, শুধু এই দাদাই যাবে, আর কেউ যাবে না।
Hello, inter district football tournament under
সুতরাং পরবর্তী রাউন্ডে চলে গেল, আমরা দেখলাম টস হয়েছে।
এবং টসের মাধ্যমে জিতে গেল
আশিয়ানা গ্রুপ প্রতিযোগিতা থেকে বিদায় নিল।
দীপশিখা, টসের মাধ্যমে উইন হলো। ভালো খেলেছে টিমটা, লাস্ট অব্দি সেমিফাইনালে প্রবেশ করলো দীপশিখা ক্লাব।
আমরা এবার চলে যাচ্ছি আমাদের পরবর্তী ম্যাচ।